বিভিন্ন ইস্যুতে এমনিতেই চাপে রাজ্য, বিভিন্ন ইস্যুতে কার্যত অস্বস্তি বাড়ছে গোটা রাজ্যের, রাজ্য সরকারের। এসএসসির চাকরি বাতিল থেকে শুরু করে প্রাথমিকের চাকরি বাতিল, মুর্শিদাবাদ কাণ্ড, একাধিক ইস্যু, rgkar কাণ্ড, ক্রমেই চাপে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। তার মধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন আসন্ন, আর হাতে মাত্র এগারো মাস বাকি। তার মধ্যেই এসএসসির চাকরি বাতিল কাণ্ডে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি একেবারে শিক্ষা দপ্তর বিকাশ ভবনের সামনে। গতকাল রাতে পুলিশের লাঠিচার্জ, পুলিশের সাথে ধস্তাধস্তি, রীতিমতো রক্তারক্তি কাণ্ড। একাধিক শিক্ষক শিক্ষিকা আহত হয়েছেন পুলিশের মারে, এমনকি পুলিশ কর্মীরাও আহত হয়েছেন, এমন চিত্রও সামনে এসেছে। শুধুমাত্র পুলিশ কর্মী বা শিক্ষক শিক্ষিকারা নয়, সাংবাদিকরাও আহত হয়েছেন। গতকাল সারাদিন মুহূর্তে মুহূর্তে উত্তেজনা রীতিমতো টকবক করে ফুটছিল রাজ্যের শিক্ষক শিক্ষিকারা। আর সেই আন্দোলন তৃণমূল নেতা সব্যসাচী দত্তকে ঘিরে ধরে চোর চোর স্লোগান, রীতিমতো তুলকালাম পরিস্থিতি। এবং রাতে একেবারে পুলিশ আন্দোলনকারীদের, বিক্ষোভকারীদের সরাতে গিয়ে রক্তারক্তি কাণ্ড, ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের লাঠিচার্জ, সব মিলিয়ে যখন চাপে রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার বিস্ফোরক দাবিতে তোলপাড় গোটা রাজ্য। ইস্তফা দেবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিচ্ছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে গোটা রাজ্যে তুমুল হইচই ফেলে দিলেন। আজ সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, রাজ্যের যে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ বিয়াল্লিশ হাজার কোটি টাকা, তার মধ্যে পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সেই পঁচিশ শতাংশ মেটাতে হবে রাজ্যকে। তাতেই কিন্তু রাজ্যে রীতিমতো ভাঁড়ে মা ভবানী অবস্থা। রাজ্যের আর্থিক পরিস্থিতির কথা সুপ্রিম কোর্টে উল্লেখ করলেও ধোপে টেকেনি রাজ্যের কোনো যুক্তি। ডিএ মৌলিক অধিকার, তাই মেটাতেই হবে রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ। আগস্ট মাসে ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে, তখনই কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্থাৎ বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটানোর নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই বিস্ফোরক দাবিতে তুমুল হইচই ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইস্তফা দেবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে পালাবেন mamatabanerjee, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিলেন আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে বেনজিরভাবে কটাক্ষ করলেন, তীব্র আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা তথা মমতার এককালের সতীর্থ ছায়াসঙ্গী বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। যা দাবি করলেন তাতেই কিন্তু হুলস্থুল কাণ্ড। ডিএ মামলায় বড় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই নির্দেশে একদিকে যেমন রাজ্যের সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটিয়েছে, তেমনই রাজ্য সরকারের অস্বস্তি কয়েক হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। এবার এই ডিএ মামলায় সুপ্রিম নির্দেশের পরে প্রতিক্রিয়া জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতা রাজ্য সরকারকে যে নির্দেশ দিয়েছে তাকে স্বাগত জানাচ্ছি। রাজ্য সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ অবিলম্বে দেওয়ার জন্য বলা হয়েছে। এটা রাজ্য সরকারি কর্মীদের বড় জয়। তারা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়ছিলেন। বিজেপি অনুমোদিত কর্মচারী পরিষদও এই আইনি লড়াইতে নেতৃত্ব দিয়েছে। দমনকারী মমতা সরকারের বিরুদ্ধে এই মিষ্টি জয়ে সমস্ত সদস্য ও আধিকারিকদের অভিনন্দন। তিনি লিখেছেন, সিনিয়র অ্যাডভোকেট শ্রী পরমজিৎ সিং পাত্রিওয়ালা, আইনজীবী শ্রীমতী বাঁশুরি স্বরাজ সহ অন্যান্য যারা রাজ্য সরকারের কর্মীদের পক্ষে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি লিখেছেন, mamatabanerjee দাবি করেছিলেন ডিএ কোনো অধিকার নয়। ডিএ চাইতে গেলে কেন্দ্রের হারে হারে ডিএ চাইতে গেলে আপনারা রাজ্যের চাকরি ছেড়ে দিয়ে কেন্দ্রে চাকরি করুন। ডিএ ঐচ্ছিক, রাজ্য যখন মনে করবে, রাজ্য যখন ইচ্ছা করবে তখন ডিএ দেবে, এমনই দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই নিয়েও কিন্তু কটাক্ষ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। আর সুপ্রিম কোর্টের রায় এটা প্রতিষ্ঠা করে দিয়েছে যে ডিএ একটা মৌলিক অধিকার। আমি আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায় লাখ লাখ সরকারি কর্মীদের অধিকারকে ভঙ্গ করার জন্য দায় নেবেন এবং পদত্যাগপত্র জমা দেবেন। বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দিতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রথমে পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়ার কথা বলেছিল সুপ্রিম কোর্ট, পরে রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি তাতে আপত্তি জানান। এরপর রাজ্য সরকারের পক্ষের যুক্তি শুনে শীর্ষ আদালত জানায়, বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। চার সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ ডিএ মিটিয়ে দিতে বলা হয়েছে। বিপুল টাকায় কোমর ভেঙে যাবে এমনটাই জানিয়েছিলেন রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি। তারপর পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ। এরপরই চরম অস্বস্তিতে পড়েছে রাজ্য।
একদিকে চাকরিহারাদের নিয়ে অস্বস্তিতে, এবার ডিএ নিয়ে চরম অস্বস্তিতে পড়ল রাজ্য সরকার। এসবের মধ্যেই রাজ্য সরকারকে আরও চাপে ফেলতে মরিয়া রাজ্যের বিরোধী দলগুলি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নানাভাবে রাজ্য সরকারকে কটাক্ষ করছেন তিনি। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন এবং তিনি লিখেছেন, মমতা ব্যানার্জি দাবি করেছিলেন ডিএ কোনো অধিকার নয়, আর সুপ্রিম কোর্টের রায় এটা প্রতিষ্ঠা করে দিয়েছে যে ডিএ একটা অধিকার। আমি আশা করছি মমতা ব্যানার্জি লাখ লাখ সরকারি কর্মীদের অধিকারকে ভঙ্গ করার জন্য দায় নেবেন এবং পদত্যাগ করবেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পদত্যাগের দাবি তুলে দিলেন এবার শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু ডিএর দাবি নিয়ে সোচ্চার হয়েছিলেন, যখন ডিএর দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা প্রায় আড়াই বছর ধরে, এবং এই ডিএ মেটাতে হবে এই দাবি নিয়ে শুধুমাত্র রাস্তায় অবস্থান বিক্ষোভ বা আন্দোলন নয়, অনশন থেকে শুরু করে একাধিক কর্মসূচি যা নাভিশ্বাস তুলে দিয়েছে রাজ্যের একেবারে সর্বোচ্চ মহলে। একাধিকবার কর্মবিরতি থেকে শুরু করে ধর্মঘট নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। গোটা রাজ্যে রীতিমতো সরকারি পরিষেবা ব্যাহত হয়েছে। আর এবার পঞ্চম বেতন কমিশনের যে ডিএ মামলা, সেই মামলায় কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ মেটাতে নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এই নির্দেশ দিলেন। আঠেরো বার এই মামলা পিছিয়ে যাওয়ার পর উনিশতম বারে অবশেষে বড় জয় পেলেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। যেখানে রাজ্য সরকারের তরফ থেকে দাবি ছিল এত দিন ধরে যে দাবির জন্য মামলাটি পিছিয়ে গেছে, এই নিয়ে আঠেরো বার পিছিয়েছে, যে যেহেতু এত কোটি কোটি টাকার ব্যাপার, বিয়াল্লিশ হাজার কোটি টাকার ব্যাপার, তাই এই মামলাটি বিস্তারিত শুনানির প্রয়োজন। সব পক্ষের বক্তব্য শোনা হোক, রাজ্য সরকারের বক্তব্য শোনা হোক, তারপর সুপ্রিম কোর্ট বিবেচনা করে নির্দেশ দিক। তাই যেহেতু একটা বিস্তারিত শুনানির প্রয়োজন, সময় সাপেক্ষ ব্যাপার, তাই সময়ের অভাবে বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে ডিএ মামলাটি। কিন্তু আজ যেটা দেখা গেল, টপ অফ the board রাখা হয়েছিল এই ডিএ মামলাটি, সেখানে ছ মিনিটের মধ্যেই কিন্তু ডিএ মামলার নিষ্পত্তি করে দিয়েছেন বিচারপতি সঞ্জয় কারল। অর্থাৎ যেটা সময় সাপেক্ষ ব্যাপার বলে বারবার পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য সরকারি কর্মচারীদের মতে, সেই মামলা কিন্তু হ্যস্ত ন্যস্ত করেছেন মাত্র ছ মিনিটে সুপ্রিম কোর্টে। আর তারপর পরই কিন্তু শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে যে দাবি করলেন, এবার দায় মাথায় নিয়ে ইস্তফা দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পদত্যাগ করুন।
এরপর মুখ্যমন্ত্রী mamatabanerjee বা রাজ্যের সর্বোচ্চ স্তর থেকে রাজ্য সরকারের সর্বোচ্চ স্তরের প্রতিনিধি তৃণমূলের হাইকমান্ড শুভেন্দু অধিকারী পাল্টা কি প্রতিক্রিয়া ছুঁড়ে দেয়, কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য এই পঁচিশ শতাংশ ডিএ মেটানো নিয়ে কি পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।